200 বছর এই গাছের বয়স, তাও ঠিক নাই। আমরা তো ঢাকা ভার্সিটির থেকেই আনতে চাইছিলাম, ওই যে নাইট গেটে করলাম যে টাইনে গবেষক নিয়ে চামড়া নিয়ে যে কত বছর বয়স আছে।
এখন আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কাওড়া ইজলতলায়। তো আমরা এখানে অনেক সূর্যমুখী ফুলের বাগান দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও আছে অনেক মানুষের লোকারণ্য, অনেক মানুষ। তো এখানে যে দুইটা হিজল গাছ আছে, হিজল গাছ সম্পর্কে আমরা একটু হালকা কিছু তথ্য নিব। শিবন সাহেব, হিজল গাছ সম্পর্কে আসলে
ভাই, এই হিজেল গাছ আসলে আমাদের কাওড়া গ্রামের একটা প্রাণ কেন্দ্র। তো এই হিজেল গাছ সম্পর্কে আসলে বলার অনেক কিছু। আমরা প্রথমত আমার আব্বু বা আমার দাদাদের, তারাও এই গাছটা ঠিক এইভাবেই দেখে গেছে। তো আমরা এসেও এইভাবে দেখছি, বড় হয় না ছোট হয় না। এটা কিছুদিন পর ফুল ফুটবে, গাছে পাতা থাকবে।
তো পাতা থাকবে। এই গাছের কি আসলে এই গাছের কাজ কি মূলত?
এই গাছের কাজ আসলে ওই মাঠের যে কৃষক আছে এরা রোদের সময় আসে, গাছতলা বসে। তো এই গাছ আনুমানিক 200-300 বছর বয়স হতে পারে।
আচ্ছা, আমরা যেটা জানতে পারছি যে এখানে হিজলতলা নামে একটা সংগঠন আছে, সেই সংগঠনে আসলে কতটুকু অগ্রগতি এবং কতটুকু আছে আসলে এটা সম্পর্কে জানতে চাচ্ছি।
আচ্ছা, হিজেল গাছ হিজেল সংস্থাপন এই গাছের নাম অনুকরণ করে আমাদের একটা সংগঠন আছে। এই সংগঠনটা এখন আমাদের এই সংগঠনের উপলক্ষে একটা ক্রিকেট খেলার আয়োজন করা হবে 21শে ফেব্রুয়ারি। এবং এই হিজেল সংস্থাপনার উপলক্ষে আমাদের গ্রামের উন্নয়নমূলক কাজ হয় এবং এই উন্নয়নমূলক যত দরিদ্র হোক বা শিক্ষা ক্ষেত্রে হোক বা সামাজিক হোক, সমস্ত ক্ষেত্রেই এই আমাদের সংগঠন থেকে করা হয়। যেমন আমাদের 21শে ফেব্রুয়ারি শহীদদের উদ্দেশ্যে আমাদের ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। তো এই খেলাটার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি হিজলতলা। এখান থেকে আমাদের টিমটা গঠন করে আমরা 21শে ফেব্রুয়ারির দিন ওই দিন আমাদের সুন্দর একটা আয়োজন করব।
আচ্ছা, এই হিজলতলায় আসতে গেলে অথবা এই সূর্যমুখী ফুলটা দেখতে হলে মাগুরা থেকে কিভাবে আসতে হবে, কোন প্রসেসে আসতে হবে? দেখা গেলো অনেক জায়গা থেকে অনেক মানুষ আসবে।
আচ্ছা, এখানে আসা সহজ একদম পন্থা মাগুরা থেকে সরাসরি বিনোদপুর, সবাই আমরা চিনি। বিনোদপুর থেকে রাড়িখালি, রাড়িখালি থেকে কাওড়া বাজার, কাওড়া বাজারের পাশেই একদম মেন রাস্তা, রাস্তা আসা যাওয়ার জন্য খুবই ভালো জায়গা। এখানে এসে সরাসরি বিকালের মনোরম একটা পরিবেশ, পার্কে যে যে আনন্দটা না পাওয়া যায় এখানে এসে সেই আনন্দটা পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য।